সারাদিন পানাহার থেকে বিরত থেকে সন্ধ্যায় ইফতারে মুসলমানদের কাছে বেশ প্রিয় হলো খেজুর। কারণ খেজুর ও পানি দিয়ে ইফতার করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। এছাড়া পবিত্র কুরআনেও খেজুরের পুষ্টিগুণের কথা উল্লেখ করা হয়েছে। বিশ্বের জনপ্রিয় জাতের খেজুর নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
পবিত্র রমজান মাসে মুসলমানরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন। সূর্যাস্তে মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে অনেক মুসলমান তাদের রোজা ভাঙেন মিষ্টি বাদামি শুকনো ফল খেজুর দিয়ে, যেটি শতাব্দীর পর শতাব্দী ধরে মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন দেশে বেশ সমাদৃত। খেজুরে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজের পরিমাণ বেশি থাকায় দীর্ঘক্ষণ রোজা রাখার পর এটি দ্রুত শক্তি যোগায়। খেজুরের নানা ধরনের জাত রয়েছে, তবে সৌদি আরব তথা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেজুর হচ্ছে আজওয়া। মদিনায় একচেটিয়াভাবে চাষ করা হয় এই খেজুর। এটি পৃথিবীর সবচেয়ে দামি খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুর দিয়ে ইফতার করতেন। মহানবীর এক হাদিস অনুসারে আজওয়া খেজুরের নিরাময় গুণ রয়েছে। এদিকে খেজুরের রানী হিসেবে পরিচিত মেডজুল জাতের খেজুর বড় আকারের আর কড়া গন্ধের কারণে এটি অনেকের পছন্দের তালিকায় শুরুর দিকে থাকে। এই খেজুর স্মুদি তৈরিতে সবচেয়ে বেশি জনপ্রিয়। মেডজুল খেজুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন থাকে। প্রতিদিন একটি মেডজুল খেলে ফাইবারের বিশ শতাংশ পাওয়া যায়। খালাস খেজুর সৌদি আরবের অভিজাত খেজুরগুলোর একটি। এই খেজুরের স্বাদ জাল দেয়া চিনির মতো। আরবে কফির সঙ্গে এই খেজুর খাওয়া হয়। সৌদি আরবের আল খার্জ ও কাসিম অঞ্চলে এই খেজুর চাষ করা হয়। অন্যদিকে অ্যাম্বার জাতের খেজুর অন্যান্য খেজুরের তুলনায় আকারে বেশ বড়। লালচে বাদামি ও পুরো মাংসল এই খেজুরের বীজ খুব ছোট হয়। বিশ্ববাজারে এটিও অত্যন্ত দামি একটি খেজুর। Syed Naushad, Bijoy T V, news desk.